হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে দেখতে পাচ্ছেন আপনি Double Battery drill machine দেখাবো, যেটা খুব জনপ্রিয়। আমাদের গত ভিডিও একটা অফার দিয়েছিলাম ডেলিভারি চার্জ ফ্রি, সে কারণে হচ্ছে আপনার এটা আমাদের স্টক আউট হয়ে গেছিল। 2200 টাকা দিয়েছিলাম দাম, ডেলিভারি চার্জ ফ্রি দিয়েছিলাম। তখন আমাদের স্টক আউট হয়ে গেছিলো অল্প সময়ের মধ্যেই। আপনারা অনেকেই আপনার অর্ডার দিয়েছিলেন, দিতে পারেনি। এটা আমাদের আবার স্টক আসছে, নতুন সিস্টেম নামছে, আপনারা আবারও চাইলে নিতে পারেন। দাম কিন্তু আগের মধ্যেই আছে 2200 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। যে কোনো একটা প্রোডাক্ট আমি ওপেন করে দেখাচ্ছি। একটা টুল যদি থাকে মিস্ত্রি টাকা প্রয়োজন নেই, আপনি নিজে মিস্ত্রি হয়ে যাবেন। প্রথম হচ্ছে ম্যানুয়াল গাইড পাবেন, একটা না দুইটা ব্যাটারি দেওয়া আছে এটার সাথে 12 ভোল্টের। মেশিনের সাথে এখন চার্জার দেয় না, এটার সাথে চার্জারও দেওয়া আছে। এ হচ্ছে প্রোডাক্টটা, সম্পূর্ণ ইন্ডাস্ট্রির একটা প্রোডাক্ট, দেখতে পাচ্ছেন খুবই হেভি এবং ভালো মানের। আরপিএম যদি আমি বলি আপনার 3500 আরপিএম পাবেন। ফরওয়ার্ড রিভার্স মুভ দেওয়া আছে, স্ক্রু খুলতে পারবেন, লাগাতে পারবেন। আপনার এই যে পাওয়ার 1 এবং পাওয়ার 2 দিয়েও কাজ করতে পারবেন, ঠিক আছে। এটার সাথে দেখতে পাবেন যে অ্যাক্সেসরিজ গুলো দেওয়া আছে, এই অ্যাক্সেসরিজের দামই আছে 1000 টাকা। এই অক্টোপাস যদি আলাদা একটা, যে অক্টোপাস যদি আপনারা স্ক্রু ড্রাইভার নিতে চান, এটা আলাদা কিনতে গেলে আপনার 300 টাকা লাগবে। এটার সাথে ফ্রি দেওয়া আছে, ড্রিল বিট দেওয়া আছে, কাঠ ড্রিল বিট দেওয়া আছে, স্ক্রু বিট দেওয়া আছে, সকেটও দেওয়া আছে। যে কোনো সকেট, বাইকের আপনার মোবাইল চেঞ্জ করবেন, সকেট খুলতে হবে, মেশিনের সাহায্যে সকেট খুলতে পারবেন। কিন্তু আপনার বিভিন্ন মেশিন হচ্ছে নাট বল্টু খুলতে পারবেন, লাগাতে পারবেন। বিভিন্ন মেশিন স্ক্রু খুলতে পারবেন, লাগাতে পারবেন। এই যে আমি দেখাই আপনাদের, সাপোজ এ হচ্ছে মেশিনটি, ঠিক আছে। মেশিন হচ্ছে আপনার ফিটিং করার পর আপনি কিন্তু এটা কিন্তু সকল ধরনের পার্টস অ্যাভেলেবল পাবেন। তাছাড়া এটার দাম হচ্ছে, বর্তমান দাম হচ্ছে মাত্র 2200 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। অফার চলতেছে, অফার সীমিত সময়ের জন্য থাকবে, ঠিক আছে। এ হচ্ছে ব্যাটারি, 3 বছর ওয়ারেন্টি পাচ্ছেন আপনারা। মেশিনে যাবতীয় সকল ধরনের পার্টস অ্যাভেলেবেল আছে। এই যে ফরওয়ার্ড মোড, এই আমি সাপোজ আপনাদের যে কোনো একটা স্ক্রু করে দেখেন, এই যে একটা স্ক্রু, এই স্ক্রুটা হচ্ছে আমরা এখন খুলবো, এই যে খুলে গেছে, আবার আমরা লাগাবো। এই ফিটিং করলাম, এখানে রাখলাম, লেগে গেল। এভাবে যে কোনো আপনার ফ্যানের ফ্যাক্টরি থাকলে, লাইটের ফ্যাক্টরি থাকলে, যে কোনো আপনার হচ্ছে ইলেকট্রনিক ডিভাইসের ফ্যাক্টরি থাকলে এই মেশিনের সাহায্যে স্ক্রু খুলতে পারবেন, লাগাতে পারবেন। Double Battery দেওয়া আছে, একটা চার্জে লাগাইবেন, আর একটাতে নন স্টপ কাজ করতে পারবেন 24 ঘন্টা। সম্পূর্ণ রাবারের গ্রিপ পাচ্ছেন, ইন্ডাস্ট্রির একটা প্রোডাক্ট, ভিতর ফ্যান ইউজ করা হয়েছে, আর যে আর্মেচার ইউজ করা হয়েছে এটার মধ্যে 100% কপার আর্মেচার ইউজ করা হয়েছে। আপনার সকেট দেওয়া আছে, বিভিন্ন ধরনের সকেট খুলতে পারবেন, নাট বল্টু খুলতে পারবেন, স্ক্রু ড্রাইভার দেওয়া আছে, স্ক্রু দিয়ে স্ক্রু খুলতে পারবেন, ড্রিলও করা পারবেন। হ্যাঁ, ড্রিল বিট দেওয়া আছে, ইজিলি ড্রিল করতে পারবেন আপনি যে কোনো কাঠের মধ্যে, লোহার মধ্যে। 2200 টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশে ফ্রি, সীমিত সময়ের জন্য অফার। আমাদের দোকানের লোকেশনটা বলে দিই, এটা হচ্ছে Dhaka Gulistan, Kaptan Bazar complex market, 1 নম্বর ভবন, আন্ডারগ্রাউন্ড, 1 নম্বর গলি, 28 নম্বর দোকান। শপের নাম হচ্ছে নবাবপুর মাঠ। টাইমিং হচ্ছে শনি থেকে বৃহস্পতিবার, সাপ্তাহিক বন্ধ শুক্রবার, সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে। শপে এসে নিতে পারবেন, অনলাইনে নিতে পারবেন আপনি ইনশাল্লাহ। ভিডিও এই পর্যন্ত, সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিও। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।